হ্যালো এভরিওয়ান, Coding Anatomy-তে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটা এপিক জার্নি শুরু করব এবং কমপ্লিট SQL শিখব। আপনি কি ডাটা নিয়ে কুল কিছু করতে চান? মানে ডাটা কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটা শিখতে চান? আপনি যদি ডাটা কীভাবে ম্যানেজ করতে হয় সেটা না জানেন, অথবা এক্সেলে ডাটা খুঁজতে খুঁজতে চোখ লাল করে ফেলেছেন, অথবা এই ডাটাটি কোথায় পাবো ভাই চিন্তা করে করে মাথা চুলকান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। SQL এর কোর্সে আমরা বিগিনার থেকে অ্যাডভান্স পর্যন্ত কমপ্লিট SQL শিখব। আমরা শুধু কমান্ডগুলো দেখবই না, কমান্ডগুলো লিখব, সেগুলো এক্সিকিউট করব এবং প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মাধ্যমে সেগুলো ইমপ্লিমেন্টেশন করে দেখব। SQL এমন একটি ল্যাঙ্গুয়েজ যা অনেক কোম্পানি যেমন মাইক্রোসফট, গুগল, নেটফ্লিক্স, ইউটিউবের মতো বড় বড় কোম্পানি কোনো না কোনো ফর্মে তাদের ডাটা অ্যাক্সেস করার জন্য ইউজ করে থাকে। তাহলে আপনার মোটিভ যদি এমন হয় যে আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে SQL অ্যাজ স্কিল হিসেবে শিখতে চান, অথবা ডাটা রিলেটেড কাজের জন্য SQL অ্যাজ স্কিল হিসেবে শিখতে চান, অথবা ডেভেলপমেন্ট লাইফে আর উন্নতির জন্য SQL শিখতে চান, তাহলে এই কোর্সটি আপনার জন্য। তো চায়ের কাপ ভর্তি করুন, বিস্কুটের প্যাকেট পাশে রাখুন, কারণ আমরা SQL এর অথৈ সাগরে ডুব দেব। প্রথমে শুরু করি, ডেটা কি? ডেটা হলো ইনফরমেশন, আপনার নাম, মোবাইল নাম্বার, আপনার ফেসবুক মেসেজ, অথবা আপনি লাস্ট যে খাবার অর্ডার করেছেন, সবগুলোই হলো ডেটা। এইসব ডাটা কোথায় থাকে? এসব ডাটা থাকে একটা সুপার অর্গানাইজড ডিজিটাল আলমারিতে, যাকে আমরা ডাটাবেস বলি। অনেকটাই আমাদের টালি খাতার ডিজিটাল ভার্সন। ডাটাবেস হলো কালেকশন অফ ডাটা। বড় বড় কোম্পানি যেমন গুগল, মাইক্রোসফট, নেটফ্লিক্স সহ বিভিন্ন কোম্পানিতে অনেক ডাটা থাকে। যখন আমরা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে যাই, তখন আমরা আমাদের নিজেদের নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি ফেসবুককে প্রোভাইড করি। ফেসবুক সেই ইনফরমেশনগুলো তাদের ডাটাবেসে স্টোর করে রাখে। এভাবে তারা একটা ডাটার কালেকশন তৈরি করে। এইসব ডাটাগুলো এমনভাবে রাখা হয় যেন এই ডাটাগুলো খুব সহজে অ্যাক্সেস করা যায়। অর্থাৎ আমাদের যদি কোনো নতুন ডাটা অ্যাড করতে হয়, অথবা এক্সিস্টিং ডাটা আপডেট করতে হয়, অথবা আমরা কোনো ডাটা দেখতে হয়, যেন আমরা খুব সহজেই সেটা দেখতে পারি। ডেটাবেজের একটা টার্ম হলো ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম বা ডিবিএমএস। ডিবিএমএস হলো একটি সফটওয়্যার অ্যাপ্লিকেশন যার মাধ্যমে আমরা ডাটাবেসকে অ্যাক্সেস করতে পারি, অর্থাৎ data search, insert, add, delete করতে পারি। তাহলে প্রসেসটা অনেকটা এমন, আমরা ডিবিএমএস অ্যাপ্লিকেশন থ্রুতে ডাটাবেসকে অ্যাক্সেস করে থাকি। অর্থাৎ ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ইউজার এবং ডাটার মধ্যে একটা লেয়ার প্রদান করে। তো এই ডাটাবেজের সাথে কথা বলার জন্য, ডেটা খুঁজে আনার জন্য আমরা একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করি, সেটাকে আমরা বলি SQL বা স্ট্রাকচার্ড কোয়ারি ল্যাঙ্গুয়েজ। এটার মাধ্যমে আমরা ডিবিএমএস ইউজ করে খুব সহজেই ডাটাবেজ অ্যাক্সেস করতে পারি। SQL ডাটাবেজের একটি কমন ল্যাঙ্গুয়েজ। তো আমরা যদি SQL শিখতে পারি, আমরা একই সাথে মাইএসকিউএল, এমএস SQL, অরাকল সহ বিভিন্ন ডাটাবেজে কাজ করতে পারবো।